আমি তরুণ সংঘের সাধারণ সম্পাদক। আমরা প্রথমে আমি সারা ত্রিপুরাবাসীকে আমার তরুণ সংঘের পক্ষ থেকে মা শারদার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রইল। কার্নিভাল প্রোগ্রামে আমরা যে অ্যাটেন্ড করতে পারবো না, তার জন্য আমরা খুব আফসোস। কারণ আমরা শনিবারে আমরা কোনো সময়, কোনোবারই, কোনো বৎসরই আমরা এই দুর্গা মাইকে বিসর্জন দেই না। তার জন্য আমরা যেহেতু শনিবারে কার্নিভাল প্রোগ্রামটা হয়েছে, তার জন্য আমরা এটা বন্ধ রেখেছি। আমরা রবিবারেই আমরা দশমী করবো মায়ের।
মানে শুধু কি আপনারা একটা ক্লাব না অন্য ক্লাব আর যুক্ত আছে?
আমি অন্য ক্লাবের ব্যাপারে আমি জানি না, শুধু আমাদের তরুণ সংঘের থেকেই আমি সাধারণ সম্পাদক হিসাবে বলছি যে আমরা শনিবারে প্রোগ্রামটা আমরা করবো না, আমরা রবিবারেই করবো।
করছেন না। রবিবার মানে টাইম কয়টা?
রবিবারে দুপুর 12টার সময় আমরা প্রোগ্রামটা বের হবো, এরপরে সেরে আসতে যতটুকু সময় লাগে।
কোথায় হবে আপনাদের মূর্তি বিসর্জন?
আমাদের মূর্তি বিসর্জন আমাদের ক্লাবের কাছ থেকে আমরা কালীবাড়ি বা একটু সামনে যাব বিএসসি পর্যন্ত, তারপর ব্যাক করে এসে আমরা বিসর্জন করব।